আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই কাজটা করতেছি আপনার এই যে কুলিয়া যশোরে। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য আমি আসলে সামনে আসলাম, তো আমি এখন ভিডিওটা দেখাবো। কাজ চলতেছে এটা আপনার কুলিয়া যশোর গদখালি পানিসারা। আসলে মাচাটা তো খোলা হয় না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না, তবে পরে একটা ভিডিও দেওয়া হবে, সবগুলো পরিষ্কার করে একটা ভিডিও দেবো। আর এখন শুধু আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি। সামনে দিয়ে লতা বানানো হয়েছে, লতার কাজ করানো হয়েছে, আর উপরে একটা ঝাড়ল দেওয়া হয়েছে। আর এই পাশেও রয়েছে কিছু কাজ, এখানেও কিছু লতা এবং ঝাড়ল দেওয়া হয়েছে এই কর্নারে। এখানে কিছু লতা বারান্দার এখানে আসলে সেরকম দেওয়ার মতন কাজ বলতে গেলে শুধু লতা। আর এখানে লতা ঝাড়ল ওই পাশেও রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে সিলিং ফুল হবে এবং এই গেটের এই চারপাশে কাজ হবে এবং এগুলো ভিডিও আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে পাবেন। আর এখানে লতার কাজ রয়েছে ঝাড়লের সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু দূরে যাই, আসলে বাসাটা মালয়েশিয়ান প্রবাসী, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বারান্দায় কাজ রয়েছে এবং এখানে ঝাড়ল লতা চারিদিকে ঘুরে গেছে। তো আপনারা যদি কেউ কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ আমরা সিমেন্ট বালি দিয়ে কাজগুলো করে থাকি। যদি আমার কাজগুলো পছন্দ হয়ে থাকে আর আপনারা কাজ করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে ফোন দেবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আপনার বাসারও কাজ করা হবে ইনশাল্লাহ। যদি আপনাদের কাজগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার নাম্বারে ফোন দেবেন। আর এখানে অনেক কাজ রয়েছে আরও, সো এগুলো করার পরে আমি আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও দেব, সম্পূর্ণটা বাসার ভিডিও। আপনারা ওয়েটিংয়ে থাকবেন আশা করি। এবং আমার কাজগুলো কেমন হয়েছে আসলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি আসলে বুঝতে পারবো যে আমার কাজগুলো কেমন হয়েছে। আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে আমি তো বুঝতে পারবো না। সো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, আশা করি আপনারা কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।